যে একটা কথা আছে যে সাধু সাত গান, কলা খায় আধ গান, দিনে করে সাধুগিরি আর রাত্রে করে মুরগি চুরি। প্রবাদ আছে যে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। দুনিয়াটা বড় কঠিন জায়গা, বড্ড কঠিন পরীক্ষার জায়গা। চারটা গুণ, চারটা বৈশিষ্ট্য সে তার মধ্যে অর্জন করতে পারে, লালন করতে পারে, তাহলে ওই ব্যক্তির দুনিয়াও যদি তার কাছ থেকে হাতছাড়া হয়ে যায় সে ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। তো সেই চারটা গুণ কি কি আমরা জানবো ইনশাআল্লাহ। মিজানের পাল্লায় তোমার দুনিয়ার যত আমল তুমি করেছো, সমস্ত আমলের মধ্যে সবচাইতে ভারী আমল, সবচাইতে দামি, উৎকৃষ্ট, উত্তম আমল হবে তোমার সচ্চরিত্র। সুবহানাল্লাহ। গরু খাওয়া আমাদের জন্য হালাল। বছরে একটা গাভী একটাই বাচ্চা দেয়, তারপরেও তার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছেন। কাফেররা পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন সত্যবাদী উপাধি এমনি এমনি দেন নাই। হারাম সম্পদ উপার্জনের যত অকল্যাণ ক্ষতি সমূহ, কি কি অকল্যাণ আছে, কি কি ক্ষতি আছে, এই বিষয়ে আলোচনা। বিগত জুমায় আমরা কিছু কথা শুনেছি। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু তৌফিক দেন আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা একে অপরের পরস্পর পরস্পরের মাল, সম্পদ, অর্থ, টাকা পয়সা ইত্যাদি যা কিছু আছে এগুলো অন্যায়ভাবে কখনো ভক্ষণ করবা না, গ্রহণ করবা না, কারো অর্থ সম্পদ আত্মসাৎ করবা না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের সম্পদকে অন্যায়ভাবে গ্রহণ করতে নিষেধ করে দিয়েছেন। আমরা যদি এই হারাম ভাবে মানুষের অর্থ সম্পদ বলেন বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলেন বা চাকরি বাকরির ক্ষেত্রে বলেন, হারাম ভাবে যদি আমরা কোনো সম্পদ অর্জন করি, ওই অর্জিত হারাম উপায়ে অর্জিত সম্পদ ওটা আমাদের জন্য অকল্যাণ, ওটা আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে না। কারণ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যেই বিষয়গুলোকে হালাল করে দিয়েছেন তার মধ্যে বরকত আছে, আর আল্লাহ তাআলা যেগুলোকে হারাম করে দিয়েছেন সেগুলোর মধ্যে বরকত নাই, বরকত পাওয়া যায় না।
যেমন করে আমরা যদি লক্ষ্য করি যে আমরা সবসময় দেখব যে বাজারে, হাটে বাজারে গরু জবাই করা হয়। কোনো অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠান বলেন, মুসলমানের অনুষ্ঠান বলেন, বা কোনো দাওয়াত অনুষ্ঠান আয়োজন, যে কোনো অনুষ্ঠানে মানুষ গরু জবাই করে। গরু খাওয়া কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। তো এই গরু বছরে কয়টা বাচ্চা দেয়? শুধুমাত্র একটা বাচ্চা দেয়। আর কুকুর, কুকুর খাওয়া আমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তো দেখেন বছরে এই কুকুর কতগুলো করে বাচ্চা দেয়, 5টা, 7টা, 10টা। কই তারপরেও তো দেখেন কুকুরের এত বৃদ্ধি, জন্ম নিয়ন্ত্রণ নাই, বাড়তেই আছে, তারপরেও তো এই কুকুর দেখা যায় যে পাওয়া যায় না। এই কুকুর তো বাজারে, কোনো হাটে বাজারে জবাই হয় না, বিক্রি হয় না। তাহলে যেটা হারাম ওটার মধ্যে বাড়তি থাকলেও, বেশি হলেও ওটা বরকত হয় না। গরু খাওয়া আমাদের জন্য হালাল। বছরে একটা গাভী একটাই বাচ্চা দেয়, তারপরেও তার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এরকম করে করে প্রতিটা ক্ষেত্রেই আমরা যদি হালাল গ্রহণ করতে পারি, তাহলে ওই হালালের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিয়ে দিবেন। ওই হালালের মধ্যে আমাদেরকে সুখ শান্তি দিয়ে দিবেন, ওর মধ্যে সন্তুষ্ট থাকার ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা। আর আমরা যদি হারাম গ্রহণ করি, সেটা যদি দেখা যায় যে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা আপনি হিসাব করতেছেন, ব্যাংক ব্যালেন্স অনেক টাকা আপনি হিসাব করে সময় পাইতেছেন না, তারপরেও ওই হারাম হওয়ার কারণে ওটার মধ্যে আল্লাহ তাআলা বরকত দেবেন না, ওটার মধ্য থেকে আল্লাহ তাআলা কল্যাণ বরকতটাকে উঠাই নিয়ে যাবেন। তো এই হারাম মাল গ্রহণের সবচাইতে বড় ক্ষতি হলো যে, এটা আমি আগেও বলেছি যে সবচাইতে ভয়াবহ এবং মারাত্মক ক্ষতি হচ্ছে যে হারাম মাল, হারাম কোন জিনিস মানুষ যদি গ্রহণ করে, তাহলে তার ইমানের যে স্বাদ আছে, ইবাদতের যে স্বাদ আছে, এটা আল্লাহ তাআলা নষ্ট করে দেন, ধ্বংস করে দেন।
হারাম গ্রহণ করতে করতে মানুষ দেখবেন যে সে তার ইমানের অনুভূতি, অনুধাবন, উপলব্ধি, তার বোধগম্যের মধ্যে এই ইমান জিনিসটা আর থাকে না। তখন সে ভালোকে মন্দ মনে করতে থাকে আর মন্দকে সে ভালো মনে করতে থাকে। সে মানুষকে কথার দ্বারা কষ্ট দিতে থাকে আর সে মনে করে এটাই আমার জন্য ভালো কাজ, উত্তম কাজ। সে মানুষের ক্ষতি করে, মানুষের চাকরি নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, সে মানুষের রিজিক নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, মানুষকে খোঁটা দিয়ে কথা বলে। সে মনে করে এটাই আমার জন্য ভালো কাজ। তাহলে হারাম গ্রহণ করতে করতে মানুষের মধ্যে এরকম ইমানের ঘাটতি দেখা দেয়, ইমান কমে যায়। আর ইমান যখন কমে যায় তখন এবাদতে মানুষ আর স্বাদ পায় না। ভালো কাজগুলো এবাদত করতে গেলে তার কাছে তিক্ততা লাগে, আর এবাদত ছাড়া যত অন্যায় ভুল কাজ আছে এগুলো করতে তার কাছে খুব ভালো লাগে, আনন্দ লাগে, খুব মজা লাগে, স্বাদ লাগে তার কাছে। এজন্য আমাদের এই সবচাইতে অকল্যাণ এবং বড় ক্ষতি, এগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে হারাম থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মানুষ সে যদি তার দুনিয়াটা তার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, সে দুনিয়ার কিছুই পেল না, কিন্তু তার মধ্যে যদি শুধুমাত্র ন্যূনতম চারটা গুণ, চারটা বৈশিষ্ট্য সে তার মধ্যে অর্জন করতে পারে, লালন করতে পারে, তাহলে ওই ব্যক্তির দুনিয়াও যদি তার কাছ থেকে হাতছাড়া হয়ে যায় সে ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। তো সেই চারটা গুণ কি কি আমরা জানবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে সেই চারটা গুণের মধ্যে প্রথম নাম্বার গুণ হলো, এক নাম্বার গুণ হলো যে আমানতের হেফাজত করা। আমানতের হেফাজত করা। আপনার কাছে কোনো মানুষ কোনো কিছু আমানত রাখছে, আমানত রাখছে আপনার কাছে, ওইটার যথাযথ হেফাজত করা, এটা হলো এক নাম্বার গুণ, এক নাম্বার গুণাবলী বা বৈশিষ্ট্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যদি আমরা তাকাই, ফলো করি, তাহলে দেখব যারা কাফের ছিল তারা যখন যুদ্ধে যাওয়ার জন্য বিশ্বনবীর সাথে যুদ্ধ করতে যাচ্ছেন, বিশ্বনবীর বিপক্ষে যুদ্ধ করতে যাইতেছে, বিশ্বনবীর সাথে যুদ্ধ করবে, কিন্তু যাওয়ার সময়ও তার যত অর্থ সম্পদ ছিল এগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমানত রেখে তারপরে যুদ্ধে যাইতেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা বিশ্বাস করতেন যে তিনি তার সাথে যুদ্ধ করলে হয়তো আমার প্রাণ যেতে পারে, কিন্তু তার কাছে অর্জিত আমানত রাখা যে সম্পদ আছে এটা কখনো তিনি কি করবেন না, এটার খেয়ানত করবেন না। সুবহানাল্লাহ। কাফেররা পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন সত্যবাদী উপাধি এমনি এমনি দেন নাই। আর আমরা তো বর্তমান সময়ে আমাদের দিকে তাকালে এর বিকল্প, এর বিপরীত আমাদের চরিত্র, যে আমরা আমাদের দিনের অবস্থা একরকম, রাতের অবস্থা আরেক রকম। ওই যে একটা কথা আছে যে সাধু সাত গান, কলা খায় আধ গান, দিনে করে সাধুগিরি আর রাত্রে করে মুরগি চুরি। তাহলে কিছু মানুষ আছে যে তারা লেবাস, সুরত, পাগড়ি, জুব্বা, জিকির, আজকার সব কিছুতে ভালো, কিন্তু মানুষকে ঠকায়, মানুষের হক নষ্ট করে খায়, ঘুষ খায়, সুদ খায়, মানুষকে কথার দ্বারা কষ্ট দেয়, মানুষের রিজিক বন্ধ করে দেয়, চেষ্টা করে রিজিক বন্ধ করে দেওয়ার। তাহলে এটা হলো সেই রকম যে দিনে সাধুগিরি করলাম আর রাত্রে মুরগি চুরি। তাহলে এইটার নাম তো ঈমান না, এটার নাম তো আমানত না। সুযোগ পাইলে আরেকজনের চাকরি কিভাবে নষ্ট করে দেওয়া যায়, আরেকজনের ফসল কিভাবে নষ্ট করে দেওয়া যায়, আরেকজনের জমি থেকে কিভাবে ফসল নিজের জমিতে নিয়ে আসা যায়, এই চেষ্টা। তাহলে এইটা তো আমানত হলো না, এটা তো আমানতের খেয়ানত। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এক নাম্বার গুণাবলী সেটা হলো আমানত, আমানতের হেফাজত করা। তাহলে এই গেল এক নাম্বার গুণাবলী, এটা আমাদের মধ্যে আনার চেষ্টা করতে হবে, অর্জন করার চেষ্টা করতে হবে। দুই নাম্বার গুণাবলী হলো সদা সর্বদা, অল টাইম, এনি টাইম সত্য কথা বলা, ট্রু কনভারসেশন। আপনি যার সাথেই কথা বলেন না কেন সত্য কথা বলেন, কারণ একটা প্রবাদ আছে যে সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
অনেক মানুষ অনেক সময় দেখা যায় যে নিজের ভালোর জন্য, নিজের একটু উপকারের জন্য কি করে, মিথ্যা বলে দেয়। আরেকজনের একটু ক্ষতি করতে পারলে, মিথ্যা বলে যদি আরেকজনের একটু ক্ষতি করা যায়, মনের মধ্যে শান্তি লাগে। তাহলে এরকম যদি আপনার মনের মধ্যে মিথ্যা বলে আরেকজনের ক্ষতি করে, আরেকজনের অনিষ্ট করে আপনার মনের মধ্যে যদি শান্তি লাগে, তাহলে বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা আছে। তাহলে 2 নাম্বার গুণাবলী আমরা জানলাম যে সদা সর্বদা সত্য কথা বলতে হবে। তিন নাম্বার হলো সৎ চরিত্র, ভালো চরিত্র, উত্তম চরিত্র, আখলাকে হাসানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে তিনি বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিজানের দাড়ি পাল্লা যখন দাঁড় করাবেন মানুষের সামনে, তখন ওই মিজানের পাল্লায় তোমার দুনিয়ার যত আমল তুমি করেছো, সমস্ত আমলের মধ্যে সবচাইতে ভারী আমল, সবচাইতে দামি, উৎকৃষ্ট, উত্তম আমল হবে তোমার সৎ চরিত্র। সুবহানাল্লাহ। তাহলে সৎ চরিত্র কতটা দামি, এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। 4 নাম্বার বৈশিষ্ট্য, 4 নাম্বার গুণাবলী হলো খাবারের পবিত্রতা। আমরা যে খাবার গ্রহণ করব এটা যেন হালাল হয়, এটা যেন হারাম না হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা নবীগণকে, রাসূলগণদেরকে বলেছেন যে তোমরা কি করো, হে নবীগণ, হে রাসূলগণ, আপনারা হালাল খাদ্য গ্রহণ করুন এবং আপনারা ইবাদত করুন। আর আপনারা কি করেন না করেন এটা কিন্তু আমি ঠিকই জানি, আমি খবর রাখি। তাহলে এই কথা তো শুধুমাত্র আল্লাহ তাআলা রাসূলগণদেরকে বলেন নাই, এটা তো সমস্ত উম্মার জন্য বলে দিয়েছেন। এজন্য আমাদের কি করতে হবে, হালাল খাবার, পবিত্র খাবার এগুলো খেয়ে ইবাদত করতে হবে, নয়তো কোনো ইবাদতই কবুল হবে না। তাহলে আমরা এই হারাম থেকে বেঁচে থাকার কথাগুলো বলতেছিলাম। তাহলে এই যে হারাম, হারাম জিনিস, এগুলোর কি বিবরণ কি? যে আমরা মনে করতে পারি যে চুরি, ডাকাতি, ছিনতাই করা, এগুলোই শুধু মনে হয় হারাম। কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি মিথ্যা বললে এটাও কিন্তু আপনার জন্য হারাম হয়ে যাবে। আপনি চাকরি বাকরি করতেছেন, এখানে যদি মিথ্যা বলেন সেটাও আপনার জন্য হারাম হয়ে যাবে। তাহলে কয়েকটা হারাম সম্পর্কে আমরা জানবো।
এক নাম্বার হলো দায়িত্বে ফাঁকি দেওয়া। আপনি যদি কোনো দায়িত্বে থাকেন, ওই দায়িত্ব যার কাজে আছেন আপনি, যার চাকরি করতেছেন, যার কাজ করতেছেন, যাকে আপনি শ্রম দিতেছেন, তাকে না জানিয়ে আপনি যদি দায়িত্বে ফাঁকি দেন, কাজে ফাঁকি দেন, তাহলে সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে। সেখান থেকে যে ইনকাম আসবে সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে। কারণ এখানে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক বালতি দুধের মধ্যে যদি কোনো ছাগল বা গরুর প্রস্রাব পড়ে, তাহলে ওই বালতির সম্পূর্ণ দুধটাই কোনো মানুষ গ্রহণ করতে চাইবে না, খাইতে চাইবে না, সম্পূর্ণ দুধটাকেই ফেলে দিতে হবে। ঠিক তেমনি তোমার 10 টাকা ইনকামের মধ্যে যদি 1 টাকা হারাম থাকে, তাহলে সম্পূর্ণ 10 টাকাই তোমার জন্য হারাম হয়ে যাবে। তাহলে এই জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে, আমাদের খুব খেয়াল রাখতে হবে যে আমাদের ইনকামের মধ্যে, আমাদের রুজি রোজগারের মধ্যে, চাকরি বাকরির মধ্যে যেন কোনো এক চুল পরিমাণও হারাম ঢুকে না যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্কতা দেখেন, তিনি প্রচন্ড আকারে, তীব্র আকারে উম্মতকে সতর্ক করে দিয়েছেন যে তিনি একদিন কোন এক এলাকায় তাশরিফ আনলেন। এরপরে ওই এলাকায় এক বৃদ্ধা মহিলা, তিনি চিন্তা করলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু সচরাচর পাওয়া যায় না, তিনি আসলেন, তাকে আমি দাওয়াত করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদরে গ্রহণ করলেন, তার বাসায় মেহমান হয়ে গেলেন। যাওয়ার পরে তাকে বকরির গোশত, ছাগলের গোশত রান্না করে দেওয়া হলো। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরা গোশত মুখের মধ্যে নিলেন, এরপরে ফেলে দিলেন, থু মেরে ফেলে দিলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ঘটনা কি, আপনি ফেলে দিলেন কেন? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে এর মধ্যে আমি হারামের গন্ধ পাচ্ছি। সুবহানাল্লাহ। এরপরে মহিলাকে ডেকে জিজ্ঞেস করলেন যে আপনি এই বকরির গোশত কিভাবে সংগ্রহ করেছেন? তখন ওই মহিলা বলতেছে যে আমি একজনের কাছে ক্রয় করার জন্য, কেনার জন্য গেছিলাম, কিন্তু তিনি বেচতে চান নাই, তার স্ত্রীর কাছ থেকে আমি জোর করে কিনে নিয়ে আসছি, সে তার স্বামীকে না জানাই আমার কাছে বিক্রি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই খাবারগুলো তোমরা কি করো, দাস দাসীদেরকে খাইয়ে দাও, এই খাবারটা আমার জন্য হালাল নয়। সুবহানাল্লাহ। কতটা সতর্ক ছিলেন। তাহলে এটা তো শুধুমাত্র তার জন্যই নয়, এটা তো আমাদের জন্য সতর্কবাণী। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন যে কোন মুসলমানের মাল, কোন মুসলমানের সম্পদ, টাকা পয়সা, গাছের ফল ফলাদি, কোন অর্থ সম্পদ যা কিছুই বলেন না কেন, সেটা যদি আমার না হয় আরেকজনের, কোন মানুষের, তাহলে ওইটা যদি যতক্ষণ পর্যন্ত সে আপনাকে বা আমাকে সন্তুষ্ট চিত্তে না দিবে ততক্ষণ পর্যন্ত সেটা আমার জন্য হালাল হবে না, আপনার জন্য হালাল হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা কি করি, অনেক মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে অনেক কিছু হাসিল করতে চাই। তো এই হলো দুই নাম্বার কারণ, যে কারো মাল সম্পূর্ণ সন্তুষ্ট ব্যতীত এটা কারো জন্য গ্রহণ করা জায়েজ নাই, এটা কারো জন্য হালাল নয়। সে যদি ইচ্ছাকৃতভাবে আপনাকে খুশি হয়ে দেয় তাহলে আপনি গ্রহণ করতে পারবেন। এখন মনে করেন একটা জিনিস দেখলেন, তার কাছে গিয়ে বারবার মনে করেন এমন এমন ভাবে আপনি চাইলেন না, কিন্তু এমন ভাবে সুন্দর করে কথাগুলো বললেন, সে মুখ লজ্জায়, লোক লজ্জার কারণে সে আপনাকে দিতে বাধ্য। তাহলে এইটা তো সে মন থেকে দিল না, যেহেতু সে মন থেকে দেয় নাই, এটা আপনার জন্য হালাল হবে না, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য দুনিয়াটা বড় কঠিন জায়গা, বড্ড কঠিন পরীক্ষার জায়গা। যদি আমরা সতর্ক হয়ে চলতে পারি তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আমরা হারাম ত্যাগ করে দিব, যেটা আল্লাহ তাআলা নিষেধ করছেন ওইটা আমরা ত্যাগ করে দিব, যেটা আল্লাহ তাআলা আদেশ করেছেন, যেটা আমাদের গ্রহণ করতে বলছেন ওইটা আমরা গ্রহণ করব, তাহলেই আমাদের জন্য সহজ হয়ে যাবে। হয়তো দুনিয়ায় কিছুটা কষ্ট হবে, আপনি বাড়তি কিছু জিনিস গ্রহণ করলে আপনার জন্য একটু সুবিধা হতো, ওই সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন, কিন্তু আপনার দুনিয়ার জীবনটা যদি আপনি এইভাবে সাজাতে পারেন, আপনার আখেরাতটা কল্যাণময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এইদিকে লক্ষ্য রাখতে হবে যেন কাউকে অসন্তুষ্ট করে কোনো জিনিস যেন আমরা গ্রহণ না করি। অনেক সময় দেখা যায় যে আমরা কি করি, যে এমন ভাবে মনে করেন একজনের ব্যবসা বাণিজ্য করতেছে বা একজন দোকানদারের কাছে গিয়ে আমি মনে করেন একটা জিনিস সে 5 টাকায় দেবে না, আমি বারবার বলতেছি, এখন সে লোক লজ্জার ভয়ে কি করছে, 5 টাকায় দিয়ে দিছে। সে ওইটা মনে করেন 6 টাকায় বিক্রি করতে পারতো। বা একজনের চাকরি মনে করেন একসাথে আপনি চাকরি করতেছেন, একসাথে কাজবাজ করতেছেন, একজন মালিকের শ্রম দিতেছেন, আপনি কি করলেন, তার কিছু দোষ বলে তার দোষ ত্রুটি ওই মালিকের সামনে আপনি উপস্থাপন করলেন, ওই মালিক তাকে কি করলো, চাকরিচ্যুত করলো। ওই মালিক তাকে কি করলো, কাজ থেকে বরখাস্ত করে দিল। এরপর আপনি কি করলেন, আপনার বেতনটা বেড়ে গেল, অথবা আপনি ওই চাকরিটা পেয়ে গেলেন। তাহলে এটা তো হালাল নয়, এটা তো সম্পূর্ণ হারাম। সে যদি আপনাকে ইচ্ছাকৃতভাবে দায়িত্ব দিয়ে দেয়, চাকরিটা আপনাকে হস্তান্তর করে দিয়ে দেয়, তার কাজটা আপনাকে বুঝাই দিয়ে দেয়, তখন আপনার জন্য সেটা হালাল হবে।
এজন্য এগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এরকম করে করে দেখা যায় যে অনেক সময় আপনার শুধুমাত্র এরকম নিজেদের জন্য না, ইসলামের জন্য এরকম ভাবে গ্রহণ করা জায়েজ নাই। অনেক মানুষ আছে দেখবেন যে মাহফিলের জন্য বা কোনো ইসলামিক জলসার জন্য কালেকশন করে যে ভাই আপনাকে ধরলাম ৫,০০০, সবাই বলেন মারহাবা। তাহলে এরকম জোর জবরদস্তি করেও কারো কাছ থেকে আদায় করা বা নেওয়া ইসলামের জন্য, ইসলামের কাজের জন্য এটাও জায়েজ নাই, এটাও নিতে পারবেন না। যেমন করে আমাদের জন্য গ্রহণ করা ঠিক হবে না, ঠিক তেমন ইসলামের জন্য আপনি নিতে পারবেন না। কারণ ইসলামের জন্য আপনি তাকে বুঝাইতে পারবেন যে ভাই এই রাস্তায় ব্যয় করলে, দান করলে তোমার অনেক নেকি হবে, অনেক সওয়াব হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবা। এটা বলে বুঝিয়ে সে যতটা দিতে পারে সে যতটা দেবে, এটা আপনি সন্তুষ্ট চিত্তে নিতে পারবেন ইসলামের জন্য হলেও। কিন্তু তাকে জোর করে যে না ভাই তোমার উপর ধার্য করছি ১,০০০ দেওয়া লাগবেই, সে তো মনে কষ্ট নিয়ে দেবে, আপনাকে তো সন্তুষ্ট চিত্তে দেবে না। তাহলে এটাও নেওয়া জায়েজ নাই। তাহলে আজকে এই দুইটা পয়েন্ট আমরা জানলাম, বাকিগুলো পরবর্তী সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি তৌফিক দান করেন আমরা শুনবো ইনশাআল্লাহ। আজকে যতটুকু কথা শুনলাম এবং বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।